ওই সাইডটা চলে যাবেন?
এদিকে যাও।
দেখেন গাছ ভেঙে পড়েছে,
বাবা
রাম পর্যন্ত ধরিছে নাই।
ভাই, আমি গাড়ি গেছি, আমি গাড়ি গেছি, আমার গলা ফেলেছি।
হ্যাঁ, ওই ওই চুরাই বালু, চুরাই বালু থেকে মাছ পাইছি।
আরে কমর পর্যন্ত গেছে। আল্লাহ, আল্লাহ দেখা।
যে যেখান থেকে দেখবেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ফের বালের প্যান খালি খুলে দেয়। তো বন্ধুরা আমরা আবারও মাছ ধরতে চলে আসি। দেখেন আনোয়ার ভাই হাত দিলেই মাছ পাই। তো দেখ, আশা করি ভাবছিলাম মাছ আজকে নাই, এরপর বড় বড় পুঁটি মাছ আজকে। দেখেন কি চারিপাশে কি জঙ্গল আর জঙ্গল।
এই জায়গা নাই ভাই, পুরাই ভালো ভিতরে করছিলাম, কমর পর্যন্ত গেছে। আল্লাহ আল্লাহ বাঁচাইছে।
আমার দেহ মাটি ছিন্ন করে, মনের খাঁচা একলা করে, কোন দূরে গেলে হারিয়া।
পাওয়া যায় না
পানি না, পানি প্রচুর, এই জন্য মাছ কম। তো এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে খাল ভরে গেছে পানিতে। দেখেন কতক্ষণ দাগ, ও বাসের উপর পানি চলে গেছিল, এই জন্য মাছ আছে কম।
ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
নাই আছে, ওইদিকে যাই একটু। একটা জিনিস চিন্তা করছেন, ওই দিন যে আদনান এদিকে নামলো, এটা হচ্ছে উঁচা জায়গা আর এটা হচ্ছে নিচা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, আর কোন জায়গাতে দেবেন?
আর এটা হচ্ছে ওই উপরের সাইডটা, তাও বাকি বালা নিচে পড়ে নেই, নিচে পড়লে বাসায় নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল আইতে রে। এই পাম ওই দিন পাম এই বাঁশ ধরেছে না কি ধরেছিল?
কপাল ভালো ওর বাইসা গেছে, বাসি ধরতে মনে হয়। ওই বাঙ্গারে
হ্যালো বন্ধুরা, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? আরে মা পায়ে লাগিয়েছে একটা মাছ।
লাগছে না?
হ্যাঁ
আরো লাগবো, আরো লাগবো আছে এদিকে। ও বাবা।
মানে সাবধানে দেন।